একসময়ের কথা, একটি ছোট গ্রামে একজন লোক ছিলেন, নাম করুণ শ্যাম। শ্যাম ছিলেন একজন সাধারণ মানুষ, তার মাধ্যমে একটি ছোট দোকান চালাতেন। দোকানটি হল একটি সাধারণ কিরানা দোকান, কিন্তু তার সঙ্গেই তিনি খুব সন্তুষ্ট ছিলেন। শ্যামের কাছে একটি বিশেষ লক্ষ্য ছিল, তিনি চাইতেছিলেন ধনী হতে। একদিন একজন আগত্যাচ্ছদ ব্যবসায়ী তার দোকানে এসে গেলেন এবং তার সঙ্গে কিছু কথা বলতে আমন্ত্রিত করলেন। আগত্যাচ্ছদটি বললেন, শ্যাম, তুমি এই ছোট দোকান চালিয়ে আসছ বলে শুনেই আমি তোমার সঙ্গে একটি প্রস্তুতি করতে এসেছি। তুমি আমার সাথে কাজ করতে চাও? শ্যাম হলেও বিশেষভাবে মজুত করার জন্য উদ্যোগী এবং এই সুযোগটি গ্রহণ করতে নিশ্চিত হয়ে উঠলেন। তার কাছে এই সম্ভাবনা একটি অদ্ভুত অবসর হতে পারত। অতএব শ্যাম আগত্যাচ্ছদের সঙ্গে একটি চুক্তি সাইন করে নেয় এবং প্রথম দিন থেকেই তিনি নিজেকে একটি উদ্যোগী এবং শিক্ষার্থী হিসেবে প্রদর্শন করেন। আগত্যাচ্ছদ হল একজন প্রবীণ ব্যবসায়ী এবং শ্যামকে আদর করেন তার মহান কাজের জন্য। তিনি শ্যামকে শেখাতে থাকতে বলতেন, বিশেষভাবে ব্যবসায়ী দিকে তার চোখে উজ্জ্বল করতে। একদিন শ্যাম জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে এত ধনী হয়েছেন? আমি কি করতে পারি যাতে আমি একদিন ধনী হতে পারি? আগত্যাচ্ছদ উত্তর দিলেন, শ্যাম, আমি যদি ধনী হতে চাই তার জন্য আমি কিছু নিয়ম অনুসরণ করি। আমি বিশেষভাবে একটি লক্ষ্য তৈরি করি এবং তার প্রতি ধারাবাহিকভাবে কাজ করি। আমি কখনো অসত্যারিত থাকি না এবং নিয়মিতভাবে নতুন কিছু শেখার জন্য চেষ্টা করি। তুমিও একটি লক্ষ্য তৈরি করো এবং তার দিকে এগিয়ে যাও। নিজেকে আরও উন্নত করতে নিজেকে প্রয়োজনে শিক্ষার্থী হিসেবে দেখো। শ্যাম এটি মানতে নিয়মিতভাবে অনুসরণ করতে শুরু করলেন। তিনি নিজেকে একটি লক্ষ্য তৈরি করলেন। তিনি চাইতেছিলেন তার দোকানটি বড় হয়ে উন্নত হোক এবং তিনি নিজেকে একজন সশক্ত ব্যবসায়ী হিসেবে দেখতে চান। শ্যাম তার লক্ষ্যে প্রাপ্তির জন্য মেধার এবং উদ্যোগের সাথে কাজ করতে থাকতেন। তিনি নিজেকে নিয়মিতভাবে অনুসরণ করে এবং আগত্যাচ্ছদের উপদেশের সাথে শেখা হয়ে চলেছিল। শ্যাম বৃদ্ধি হোক বা ক্ষতি হোক, তিনি কখনও হেরেননি। সময়ের সাথে তিনি দোকানটি আরও বড় করতে শেষ করেন এবং তার আদর্শ ধনী ব্যবসায়ী হিসেবে পরিচিত হতে থাকেন। কিছু সময় পর একদিন একজন যোগাযোগ করে এসে একটি বড় কোম্পানির মাধ্যমে তাকে একটি বড় সম্মানিত অফার দেওয়া হয়। তার দোকানটি মূল্যবান হয়ে উন্নত হয়েছিল এবং তার ব্যবসায়ের কাজে তিনি মাধ্যমের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। শ্যাম জীবনে একটি মূল্যবান শিক্ষা পেয়েছিলেন, ধনী হওয়ার জন্য আপনি নিজেকে আরও উন্নত করতে হবে, নিজেকে নিয়মিতভাবে আদর্শময় লক্ষ্য তৈরি করতে হবে এবং নিজেকে নিজেকে উন্নত করতে হবে। এই গল্পটি দেখাচ্ছে যে ধনী হওয়া একটি কঠিন প্রক্রিয়া, কিন্তু এটি সম্ভব। ধনী হওয়ার জন্য আপনি নিজেকে উন্নত করতে হবে এবং নিজেকে নিয়মিতভাবে লক্ষ্য তৈরি করতে হবে। এটি একটি শিক্ষামূলক গল্প যা আপনাদের মোটামুটি জীবনে কোনো ক্ষেত্রে অনুগত হতে পারে। শ্যাম তার ধনী হওয়ার লক্ষ্যে এগিয়ে চলতে থাকতে নিজেকে প্রস্তুত করে। একদিন তিনি মন্নার মতো একজন সহবাসীর সাথে একটি বিশেষ আলোচনা করতে বসেছিলেন।
মন্না হলেন একজন দারুচিনি উদ্যোগশীল ব্যক্তি এবং তিনি শ্যামকে অনেক উপকার তাকে একটি মার্গদর্শন দিতে চান। মন্না, শ্যাম, আমি তোমার উন্নতি দেখতে অবাক হই। তুমি কিভাবে এত দূরে এসেছ? শ্যাম, ধন্যবাদ মন্না। তোমার প্রশ্নের জবাব দেওয়া হলে আমি মনের প্রতিটি ধাক্কার সাথে শিক্ষা নিয়েছি। আমি নিজেকে নিজের সাথে পোষণ করার চেষ্টা করি এবং নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকি। মন্না, তুমি তো একটি সাধারণ কিরানা দোকান থেকে এত দূরে এসেছ, এটি আমার জন্য অবাককর। শ্যাম, ধন্যবাদ মন্না। কিন্তু তোমাও বোঝো, এটি হল একটি দীর্ঘদিনের প্রক্রিয়া। আমি নিজেকে নিয়মিতভাবে উন্নত করতে চেষ্টা করি এবং নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকি। মন্না, তোমার প্রতি প্রথমেই এটি তোমার ইচ্ছাশক্তি এবং উদ্যমের জন্য শোনা গেছে। তুমি কি করছো তা অনেক মানুষ চাচ্ছে, কিন্তু তুমি সেটি আসলে কিভাবে করছো এটা মনে রাখাটা গুরুত্বপূর্ণ। শ্যাম, আমি জীবনের প্রতি একটি পর্যাপ্ত সময় উপকারে পুনর্বিন্যাস করি এবং আমি যেমন আগাছা প্রস্তুতি নেয়, আমি যেমন আমার লক্ষ্যে ধীরে ধীরে এগিয়ে চলছি। আমি মনে রাখি, একটি দিনে ধনী হওয়া হতে সম্ভব নয়, তাই আমি দ্রুত ফলাফল চাই না। আমি চাচ্ছি স্থিতিশীল এবং ধৈর্যশীল দিকে আগামীকালের দিকে এগিয়ে যাও। মন্না, তোমার উদ্দীপনা আমাকে অত্যন্ত ভালো লাগছে শ্যাম। আমি তোমার সাথে হতে পারার জন্য অতুলনীয় ভালোবাসা করি এবং আমি তোমার সাফল্যের জন্য শুভেচ্ছা জানাই। শ্যাম, ধন্যবাদ মন্না। তোমার উপকারে আমি এগিয়ে যাচ্ছি এবং তোমার ভালোবাসা অমূল্য। আমি চেষ্টা করব সবার জন্য একটি আদর্শ উদাহরণ হিসেবে থাকতে। এই মুহূর্তে শ্যাম বুঝেছিলেন যে তার জীবনে অবশ্যই হবে উচ্চ এবং নিষ্ঠামূলক লক্ষ্যগুলি এবং সে তার পথে চলতে চলবে এবং আরও উন্নত হতে চলবে। শ্যাম এই মার্গদর্শনের সাথে এগিয়ে যাচ্ছিল তার সফলতা এবং অনুভূতি হিসেবে। এই গল্পটি দেখাচ্ছে যে ধনী হওয়ার জন্য উন্নতি এবং নিষ্ঠামূলক লক্ষ্যের জন্য আপনি নিজেকে উন্নত করতে হবে এবং নিজেকে নিজেকে সহিষ্ণুভাবে উন্নত করতে হবে। এটি একটি উদার বোধগম্য গল্প যা আপনার জীবনে উপকারী হতে পারে, সবার কাছে একটি আদর্শ উদাহরণ হিসেবে। প্রতিদিন চাকরির আপডেট পেয়ে যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে ভিজিট করবেন Bangla exam twenty four dot com official ওয়েবসাইটে অথবা নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে।